আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের বেশ কয়েকটি ব্যাংকে মালিকানা বদলের আন্দোলন শুরু হয়েছে। কোন কোন ব্যাংকে এই আন্দোলন চলছে? কারা করছে এই আন্দোলন? Bangladesh এ কখন থেকে ব্যাংক দখলের এই প্রক্রিয়া শুরু হয়? দখলকে কেন্দ্র করে যে অস্থিরতা বর্তমানে চলছে তার প্রভাব কি? এসব বিষয়ে জানবো আজকের স্টার নিউজ প্লাসে। গত কয়েক বছর ধরে Bangladesh এর ব্যাংকিং সেক্টর বড় ধরনের সমস্যায় রয়েছে। একদিকে দুর্নীতি, অন্যদিকে খেলাপি ঋণের চাপে অনেকগুলো ব্যাংক দৈনন্দিন কাজ চালাতেই হিমশিম খেয়ে যাচ্ছে। পরিস্থিতি এতটাই নাজুক যে খোদ Bangladesh ব্যাংকই ৯টি ব্যাংকে রেড জোনে থাকার ঘোষণা দিয়েছে। এর মধ্যেই বেশ কয়েকটি ব্যাংকে মালিকানা দখলকে কেন্দ্র করে আন্দোলন শুরু হয়েছে। এর মধ্যে রয়েছে IFIC bank, United Commercial Bank এবং সোশ্যাল ইসলামী ব্যাংক। আর এই আন্দোলন গোলাগুলিতে রূপ নিয়েছে ইসলামী ব্যাংকে। আন্দোলনকারীরা বলছেন, এস আলম গ্রুপ ২০১৬ সালে ইসলামী ব্যাংক এবং সোশ্যাল ইসলামী ব্যাংক জোর করে দখল করে নেয় সরকারের বিভিন্ন বাহিনীর সহায়তায়। তারও আগে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকেও একইভাবে দখল করে নিয়েছেন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। আন্দোলনকারীরা বলছেন, তারা এই ব্যাংকগুলিতে দখল নেওয়ার পর অনেক অনিয়ম হয়েছে, ফলে ব্যাংকগুলোর আর্থিক সচ্ছলতা নিয়ে প্রশ্ন উঠেছে। এ অবস্থায় ব্যাংকগুলোকে বাঁচাতে তারা মালিকানা পরিবর্তনের আন্দোলন করছেন। Bangladesh এ অস্ত্রের মুখে ব্যাংক দখলের ইতিহাস ১৯৯০-এর দশকেই প্রথম আলোচনায় আসে। সে সময় আওয়ামী লীগ নেতা আখতারুজ্জামান চৌধুরী বাবু অস্ত্রের মুখে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক দখল করে নেন। পরে তার দখলদারিত্ব হাতছাড়া হলেও নানা চড়াই উতরাই পেরিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ২০১০ সাল থেকে এ ব্যাংকটি আবারও তার পরিবারের দখলে আসে। ২০১৬ সালে আখতারুজ্জামান চৌধুরী বাবুরই আত্মীয় এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম একে একে দখল করে নেন ইসলামী ব্যাংক ও সোশ্যাল ইসলামী ব্যাংক। অস্ত্রের মুখে ও সরকারের কয়েকটি বাহিনীর সহায়তায় এস আলম গ্রুপ এ দুটি ব্যাংক দখল করে নেয়। পরবর্তীতে ব্যাংক দুটির উদ্যোক্তারা তাদের সব শেয়ার বিক্রি করে দিতে বাধ্য হন। ফলে এস আলম গ্রুপ এ ব্যাংকগুলোতে একনিষ্ঠ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ব্যাংকগুলোর কিছু কর্মকর্তা এখন আন্দোলন শুরু করেছেন, যেন পূর্বের শেয়ার হোল্ডাররা পুনরায় বোর্ডে আসতে পারেন। পাশাপাশি এস আলমের নিয়োগকৃত কর্মকর্তাদেরকেও তারা ব্যাংকে ঢুকতে বাধা দিচ্ছেন। এর বাইরে ইউসিবিতে সাইফুজ্জামান চৌধুরী জাবেদ এবং আইএফআইসি ব্যাংকে সালমান এফ রহমানের দৌরাত্ম্য কমানোরও দাবি জানিয়েছেন এসব ব্যাংক সংশ্লিষ্টরা। অর্থনীতিবিদরা বলছেন, ব্যাংকের পরিচালনা পর্ষদ পরিবর্তনের কিছু নিয়ম রয়েছে। যেহেতু ব্যাংকিং সেক্টর এমনিতেই উচ্চ খেলাপি ঋণের কারণে একটি চ্যালেঞ্জিং সময় পার করছে, এ অবস্থায় এ ধরনের আন্দোলন ব্যাংকগুলোকে আরও ঝুঁকির মধ্যে ফেলতে পারে, বিশেষ করে মানুষের আস্থা কমতে পারে।
ইতোমধ্যে খবর বেরিয়েছে যে গোলাগুলির খবর পাওয়ার পর অনেকে এসব ব্যাংকে যেতেও ভয় পাচ্ছেন। ফলে বোর্ড পরিবর্তনের বিষয়গুলো Bangladesh ব্যাংকের উপরই ছেড়ে দেওয়া উচিত বলেই তারা মনে করছেন। তারা বলছেন, Bangladesh ব্যাংক ইতোমধ্যে এদের কয়েকটি ব্যাংকই রেড জোনে রয়েছে বলে আখ্যা দিয়েছে। ফলে কেন্দ্রীয় ব্যাংকই এই ব্যাংকগুলোর সংস্কারে কাজ করবে। বিশেষ করে বোর্ডের ভূমিকা প্রশ্নবিদ্ধ হওয়ায় এই ব্যাংকগুলোতে বোর্ড পরিবর্তন করা হতে পারে। সেক্ষেত্রেও কেন্দ্রীয় ব্যাংকই কাজ করবে। যেহেতু বর্তমান বোর্ডের সময় ব্যাংকগুলোর খেলাপি ঋণ বেড়েছে, নামে বেনামে অনেক টাকা ঋণ দিয়ে নয়ছয় করা হয়েছে, সুতরাং Bangladesh ব্যাংক এসব বিষয়ে পদক্ষেপ নেবে। কিন্তু আন্দোলন করতে গিয়ে ব্যাংকের প্রতি মানুষের আস্থা কমে গেলে তা ব্যাংকের ভবিষ্যতের জন্য আরও খারাপ ফল বয়ে নিয়ে আসতে পারে। ডেইলি স্টারের আপডেটেড নিউজ এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টারের সঙ্গেই থাকুন।